একজন নারীর জন্য চারজন পুরুষ জাহান্নামে যেতে হবে। কয়জন? নারী সর্বপ্রথম কার ঘরে আসে? বাবার ঘরে আসে। একজন নারীর জন্য তার বাবা প্রথম আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কারণ তোমার মেয়েকে আমি আল্লাহ তাআলা তোমার ঘরে পাঠাইলাম। ও বান্দা, তোমার মেয়েকে তুমি কি পর্দা পুশিদায় রাখলা কিনা, এটার জন্য আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। বাবার পর যখন মেয়ে বড় হয়ে যায় তখন কিন্তু জিম্মাদার কে হয়ে যায়? বাবা মারা যাওয়ার পর বড় ভাই, ঘরের মধ্যে যে বড় ভাই থাকে, বড় ভাইকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, তোমার বোনকে তুমি কি পর্দায় রাখলা কিনা, তাকে ঠিকমতো ইসলামের বিধান অনুযায়ী লালন পালন করলা কিনা। এবার বড় ভাই যখন বিয়ে দিয়ে দেয়, ওই মহিলা, ওই মেয়ে কোথায় চলে যায়? স্বামীর ঘরে চলে যায়। স্বামীকে আল্লাহ তাআলা এই নারীকে, তার স্ত্রীকে স্বামী কেন পর্দায় রাখলো না, আল্লাহ তাআলা তার কাঠগড়ায় এই নারীর জন্য তার স্বামীকে দাঁড় করাবে এবং আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, তোমার স্ত্রীকে পর্দা পুশিদায় রাখলা কিনা, তার ভরণ পোষণ দিলা কিনা, তার যেভাবে দায়িত্ব হক ইসলামে দেওয়া হয়েছে ওই হক আদায় করলা কিনা, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলার কাছে এই স্বামী যখন জবাবদিহি সঠিকভাবে দিতে পারবে, মুক্তি পেয়ে যাবে। জবাব না দিতে পারলে আল্লাহর কাছে ওই স্ত্রীর অপরাধে স্বামী অপরাধী হয়ে যাবে। এরপরে যখন স্বামী মারা যায়, ঘরের মধ্যে মুরব্বী থাকে কে? বড় সন্তান। বড় সন্তান মায়ের যত্ন নিল কিনা, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তোমার মাকে তুমি কি পর্দা পুশিদায় রাখলা কিনা? হে গুলাম, তোমার সন্তান তোমার মাকে তুমি পর্দায় রাখলা কিনা, তার ভরণ পোষণ দিলা কিনা, তার হক আদায় করলা কিনা, মাকে তুমি খুশি রাখলা কিনা, এজন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় কত সন্তান আছে বাবা মাকে কষ্ট দেয়, আছে না নাই? বাবা মার ভরণ পোষণ দেয় না, বরং ব্যবহার এমন খারাপ করে, মা সর্বদা সন্তানের ভয়ে ভীত সন্ত্রস্ত থাকে, কোন সময়ে জানি আমার সন্তান আবার মাইর শুরু করে দেয়, এরকম আছে না নাই? অথচ আল্লাহ তাআলা বলে, ও আমার উম্মত, তোমরা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমরা তোমাদের বাবা মার কাছে উফ শব্দ এটাও ব্যবহার করবা না, উফফিন ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিবা না, তাদেরকে ধমক সুর ব্যবহার করবা না। কারণ তোমার মায়ের যে কষ্ট, তোমার মায়ের যে দুঃখ কষ্ট, তোমার মায়ের যেই বেদনা, এটা যদি তোমার গায়ের চাম দিয়ে, তোমার গায়ের চামড়া দিয়ে জুতা বানিয়ে দাও, এ সন্তান জেনে রাখো, তারপরেও তোমার মায়ের মূল্য তুমি পরিশোধ করতে পারবা না।
এই হলো মায়ের এত কদর, মায়ের এত দাম। আল্লাহ তাআলা সূরাতুল বানি ইসরাইলের ভিতরে এজন্য আল্লাহ তাআলা সরাসরি ব্যাখ্যা ছাড়া, বিশ্লেষণ ছাড়া সরাসরি বর্ণনা করে দিছে। ও কি সরাসরি করতেছে? আল্লাহ তাআলা সরাসরি জানিয়ে দিলেন, ব্যাখ্যা ছাড়া, বিশ্লেষণ ছাড়া। আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে জানিয়ে দেয়, তোমরা যারা সন্তান আছো, তোমাদের বাবা মার সাথে খারাপ ব্যবহার করবা না। ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। সুন্দর কথা বলবা, সুশীল আচরণ করবা, তোমার মায়ের সাথে নম্র গলায় আওয়াজ করবা, তাহলে তুমি এমন এক মর্যাদায় পৌঁছতে পারবা। তোমার পূর্ব কিন্তু পৌঁছে গিয়েছিল বাইজিদ মুস্তাবি। জানা আছে না নাই? মায়ের কথা শুনে কত দামি হয়ে গেল। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।